আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সূরা ফাতিহা পড়ে কালো জিরা খাইলে কি হয়। আবারও বলছি, সূরাতুল ফাতিহা পাঠ করে কালো জিরা খাইলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আর সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা এই আমলটা করতে চান, এই আমলটা শিখে রাখতে চান অথবা এই আমলটার মাধ্যমে মানুষের উপকার করতে চান, তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করবেন আর এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে আমলটা করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের অনেক অনেক উপকার হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর এই আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। এই আমলটা করার জন্য সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে 250 গ্রাম অথবা এক পোয়া কালো জিরার দানা সংগ্রহ করে আনতে হবে। সংগ্রহ করে আনার পরে এই কালো জিরার দানাগুলো পানি দিয়ে সুন্দর করে ধৌত করতে হবে। ধৌত করার পরে রোদে শুকাইতে হবে। শুকানোর পরে কোনো একদিন ফজরের নামাজের পরে এই আমলটা করে নিতে হবে। ধরে নিন আমি সুন্দর করে এক পোয়া অথবা 250 গ্রাম কালো জিরার দানা সংগ্রহ করে নিয়েছি। এখন ফজরের নামাজের পরে আপনাদেরকে এই আমলটা করে দেখাচ্ছি। আমি যেভাবে করে আপনাদেরকে এই আমলটা করে দেখাবো, আপনারা চেষ্টা করবেন আমার মতো করে হুবহু আমলটা করার জন্য। এই আমলটা করার জন্য সর্বপ্রথম আপনাকে অথবা আমাকে যে আমলটা অবশ্যই করতে হবে সেই আমলটা হচ্ছে ফজরের নামাজটা অবশ্যই আমাদেরকে আদায় করতে হবে। এরপরে ফজরের নামাজের পরে জায়নামাজের পাটিতে বসে এই আমলটা করে নিতে হবে। ধরে নিন আমি ফজরের নামাজ আদায় করে নিয়েছি, জায়নামাজের পাটিতে বসে আছি এবং আমার হাতে এক পোয়া অথবা 250 গ্রাম কালো জিরার দানা নিয়ে নিয়েছি। এখন সর্বপ্রথম আমরা তিনবার ইস্তিগফার পাঠ করব। আমার সাথে সাথে আপনারা পড়ে এই ছোট্ট ইস্তিগফারটি শিখে রাখার চেষ্টা করুন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই তওবাটি জানা থাকলে তিনবার পড়ে নেবেন। আর যদি তওবাটি আপনাদের জানা না থাকে, যেই তওবা যেই ইস্তিগফার আপনাদের জানা আছে সেই তওবাটি তিনবার অবশ্যই পড়ে নেবেন। এরপরে আমাদের কাজ হচ্ছে তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেওয়া। পরামর্শ থাকবে দুরূদ ইব্রাহিম পাঠ করার জন্য আমরা যেই দুরূদ শরীফটা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পড়ে থাকি। আর যদি দুরূদ ইব্রাহিম জানা না থাকে তাহলে যে কোনো দুরূদ শরীফ তিনবার অবশ্যই আপনাকে পড়ে নিতে হবে। এরপরে বিসমিল্লাহ সহ আমার দেখানো পদ্ধতিতে সূরাতুল ফাতিহা আপনাদের পড়তে হবে। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমার দেখানো পদ্ধতিতে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা একবার পড়বেন আর কালো জিরার দানার উপরে একটি ফু অথবা দম করবেন। আমরা সকলে জানি সূরাতুল ফাতিহা অনেক দামি একটি আমল, অনেক দামি একটি সূরা, যেই সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল রোগের ঔষধ রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আবার আমরা সকলেই জানি কালোজিরা এমন একটি নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুহাম্মাদিকে দিয়েছেন, যেই দানার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যু ব্যতীত সকল রোগের জন্য ঔষধ রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমাদের কিন্তু কোনো ক্ষমতা নেই, কোনো মানুষের, কোনো পীর সাহেবের, কোনো ডাক্তার কবিরাজের কোনো ক্ষমতা নেই। ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর দৃঢ় বিশ্বাস রেখে এই আমলটা আপনারা সঠিকভাবে করার চেষ্টা করবেন। সূরাতুল ফাতিহা বিসমিল্লাহ সহ একবার তেলাওয়াত হয়ে গেলে একটি ফু দিবেন, এরপরে আবার বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা পাঠ করবেন। পড়া শেষ হলে কালো জিরার দানার উপরে আরও একটি ফু অথবা দম করবেন। এভাবে করে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা 40 বার পাঠ করতে হবে আর কালো জিরার দানার উপরে 40টি ফু অথবা দম করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে একবার দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করতে হবে আর কালো জিরার দানার উপরে একটি ফু অথবা দম করতে হবে। এই নিয়মে সঠিকভাবে একবার ফজরের নামাজের পরে কষ্ট করে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব আপনারা কেন এই আমলটা করবেন অথবা এই আমলটা করলে কি কি উপকার পাওয়া যেতে পারে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা তাদের জন্য যাদের শরীরে চুলকানি আছে, একজিমার সমস্যা আছে, এই সমস্যাগুলো যাদের বেশি আছে, আপনারা অবশ্যই এই আমলটা করে 40 দিন পর্যন্ত এই কালো জিরার দানা সকালবেলায় বাসি পেটে খাওয়ার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু তাআলা চাইলে আপনার চুলকানি, আপনার একজিমা সারার জন্য এই একটি আমলই যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।